যখন জামাত ইসলাম নায়বে আমিরকে গ্রেপ্তার করা উচিত ছিল সে আওয়ামী লীগের আমলে আমাদের কি আতঙ্ক ছিল বলেন তো প্যাগাসাস সেই ইসরায়েলি প্রযুক্তি নাকি যে প্রযুক্তি ব্যবহার করে আমাদের এখানে নজরদারি হতো আমাদের ফেসবুক দেখা হতো আমাদের কল রেকর্ড করা হতো হোয়াটসঅ্যাপ চেক করা হতো এখন জামাতের নায়বে আমি তাহের সাহেব বলতেছে তার কাছে সেরকমভাবে কল রেকর্ডগুলো আছে তাহলে দেখেন তারা কি সেই আওয়ামী ফ্যাসিবাদের মতো সিস্টেম ধরে রাখতে চাচ্ছে যে মানুষের কল রেকর্ড রেখে রেখে আপনারা ব্ল্যাকমেইল করবেন হ্যাঁ তাহলে ওই ইসরায়েলি ডিভাইস যারা ব্যবহার করার কারণে আজকে মানে দেশে অপ্রাসঙ্গিক হয়েছে তাহলে জামাতে ইসলাম যদি বাংলাদেশের মানুষের ফোন কল দেখতে চায় আমি কাকে কি মেসেজ করেছি এটা দেখতে চাই আমার এই গোপনীয়তা যদি লঙ্ঘন করতে চাই তাহলে তাদের স্বীকারোক্তি দেখেন তাদের তাদেরকে ক্লিয়ার করতে হবে তারা আসলে রাষ্ট্রের কোন জায়গায় নিয়ন্ত্রণ নিয়ে এই রেকর্ডিংগুলো পাচ্ছে এবং জামাত ইসলাম যেহেতু এই কথাটা বলে ফেলছে তাহলে তাদের ভবিষ্যৎ পরিকল্পনাকে সেটাও পরিষ্কার করতে হবে যে তারা এইভাবে আগের মতো এতে জিয়াউল আহসান নাকি জন্য বললেন হ্যাঁ তার মতো করেই আমাদের নজরদারি করবে কি না আমার আমার ক্যামেরাটা আমার ক্যামেরাটা তারা আমার অজান্তে অন কইরে আমি কোথায় আছি কি করছি আমি কার সাথে অবস্থান করছে সেটা দেখাবে কি না বা সেটা রেকর্ডিং করবে কিনা আমরা কি ক্যামেরায় এখন কস্টেপ লাগাই রাখবো আবার নতুন করে সেই যুগ শুরু হবে জামাত ইসলামের কারণে যে তারা কল রেকর্ড ফাঁস করার হুমকি দেয় তো তাদের আমি তো মনে করি এই কথা যখন বলছে তখন জামাত ইসলাম নায়বে আমিরকে গ্রেপ্তার করা উচিত ছিল নাগরিকদের তারা হলো সাধারণ অধিকার যে তার গোপনীয়তার অধিকার তারা যে সেটা এই জায়গা থেকে রাজনৈতিক এটা তো একটা পুরোপুরি ফ্যাসিস্ট দল হয়ে উঠেছে ফ্যাসিস ছাড়া অন্য কারোতে এই লক্ষণ নাগরিকরা কি এখন তাদের ক্যামেরার ফোনে কষ্টেপ লাগাই রাখবে যেন এটা তারা অন করতে পারে না পারে